দেখতেছেন অবশ্যই জানাবেন। কতটা ভালোবাসি জানি না নিজে নিজে, নিজের মাঝে নিজে থাকি অচেনা হয়ে আমি। কি করে এত বদলে গেছো এত করে তুমি, কোথায় গেলে খুঁজে পাবো তোমায়, আমি কি তা জানি রে বন্ধু, আমি কি তা জানি। মন যদি চাই তোমার একটু খুঁজে নিও, তেমন কিছু চাই না রে প্রিয়, একটু ভালোবাসা তুমি দিও। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জুম্মা মুবারক সবাইকে। কি অবস্থা সবার?
যারা এই লাইভে যুক্ত হন তাদের কাছে একটা অনুরোধ রইল, মাঝে মাঝে দু একটা কমেন্ট করবেন, লাইক করবেন। লাইক কমেন্ট করলে অবশ্যই আপনাদের সাথে কথা বলার সুযোগ থাকে। যদি কমেন্ট না করেন তাহলে কথা বলার মতো কোনো সুযোগ থাকে না। সো সবার কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা যখন লাইভ যখন ওপেন করবেন তখন তো একটা কমেন্ট করবেন। বাংলাদেশে কে কোথা থেকে দেখতেছেন? আমি তো এখন বাংলাদেশে না, আমি তো আছি এখন বর্তমানে সোমালিয়াতে আছি। আর সোমালিয়া সম্পর্কে যদি কারো কোনো কিছু জানার ইচ্ছে থাকে তাহলে অবশ্যই জানাবেন। কেমন আছো তুমি? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। ওকে, সমস্যা নাই, ইনশাল্লাহ আপনার প্রোফাইলে ঘুরে আসবো, আপনার চ্যানেলটাকে ঘুরে এসে আপনার চ্যানেলটাকে দেখে আসবো, আর ভিডিওগুলোতে লাইক কমেন্ট করে দিয়ে আসবো। সাবস্ক্রাইব তো ফ্রি, কোনো সমস্যা না। আমার লাইভে যেহেতু যুক্ত হয়েছেন, কমেন্ট করেছেন, ইনশাল্লাহ আপনার চ্যানেলে সাবস্ক্রাইব করে দেব, বাট আপনার চ্যানেলটা কপি লিঙ্ক করে দেব, যাতে নেক্সট টাইম আপনার চ্যানেলে আরও সাবস্ক্রাইব বাড়ে। সো সবসময় পাশে থাকার জন্য অনুরোধ রইল। আর আমার লং video আছে, শর্ট video আছে, ভিডিওতে একটা একটা করে একটা কমেন্ট করে যাবেন, যাতে আপনার চ্যানেলটা খুঁজতে আমার অসুবিধা না হয়। তা আপনি কোন জায়গা থেকে দেখতেছেন মিমাপু? শায়লা শারমিন, শায়লা শারমিন আপু কেমন আছেন? আপনি কি লাইভে আছেন এখন? আমার লাইভে যারা যুক্ত হচ্ছেন আর যারা যুক্ত হবেন বা আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের কাছে একটা রিকোয়েস্ট, সবাই আমার লং ভিডিওতে একটা কমেন্ট করে যাবেন, যাতে আপনাদের চ্যানেলটা খুঁজতে আমার অসুবিধা না হয়। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে দিয়ে থাকেন আর লং ভিডিওতে একটা কমেন্ট করে যাবেন, যেহেতু আপনার চ্যানেলটা আমি খুঁজে নিতে পারি। অবশ্যই অবশ্যই আপনার চ্যানেলে ঢুকবো, সাবস্ক্রাইব ব্যাক করবো, দেন আপনার ভিডিওগুলো দেখে আসবো। লাইক কমেন্ট তো ফ্রি, এগুলোর কথা বলতে হয় না।
এটা খুলছে কে রে?
মিহু।
রে ব্যাক কলাই।
বন্ধুরা, কি অবস্থা সবার? আমি আছি সোমালিয়াতে, আমার রুমের পিছনের সাইড এটা। তো দেখুন আমার রুমের পিছনের সাইডের অবস্থা কেমন। এখান দিয়ে সবসময় বৃষ্টি হলে এখান দিয়ে পানি যায়। আর এটা হচ্ছে সোমালিয়াতে, বিশেষ করে অনেক মানুষের জানেন সোমালিয়াতে বেশিরভাগ ছাগল ছাগল পালে মানুষ বেশি। সেই যে ছোটো ছোটো যে টিনের ঘরগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে সবগুলো ছাগলের ছাগলের ঘর, বা যেটাকে আমরা খামার বলি। আর এই যে ঘরগুলো দেখতেছেন ছোট ছোট, ওই যে আমাদের দেশে যেমন মুরগির খোয়ার যেমন বানায় তেমন। বন্ধুরা, কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। জীবন তো বড়ই নিঃস্বার্থ নয়, আমরা মাঝে মাঝে নিঃস্বার্থ হই। স্বার্থের কাছে হেরে যাই আমরা, পৃথিবী কি দোষ তাতে? সময় তো খারাপ নয়, আমরা তো ভালো নয়। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আমার লাইভে যুক্ত হওয়ার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার লাইভে যুক্ত হবেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার প্রোফাইলে ঘুরে আসবেন। দেন যে কোনো একটা ভিডিওতে একটা কমেন্ট করে দিয়ে আসবেন, যাতে আপনাদের সাবস্ক্রাইব ব্যাক করতে পারি, দেন আপনাদের প্রোফাইল থেকে ঘুরে আসতে পারি। সাপোর্ট করলে অবশ্যই সাপোর্ট মিলে, হয়তো যে কোনো কিছুর জন্য কষ্ট করতে হয়। আমরা কষ্ট করতে রাজি না, তারপরও খাওয়ার জন্য বসে থাকি, এটাই হচ্ছে বাস্তব। আমার যখন চ্যানেলে সাবস্ক্রাইব 2টা ছিল তখন থেকে আমি পরিশ্রম করতেছি, তো আলহামদুলিল্লাহ গত 2-3 মাসে ভালোই পাইছি।
আপনাদের যদি সাপোর্ট লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আর যদি না লাগে তাহলে আর তো কিছু বলার নাই। আর যদি আমার লাইভটা যদি ভালো লাগে আপনাদের কাছে, কথাবার্তা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আপনাদের জন্য নেক্সট টাইমে ভালো ভালো কিছু video আনার চেষ্টা করব। আর আমি যেহেতু সোমালিয়াতে থাকি, তাহলে তখন মনে করেন সোমালিয়াতে অনেক ভালো ভালো রিভিউ দিতে পারবো আপনাদেরকে, জানা অজানা বহু তথ্য আপনাদেরকে জানাতে পারবো। হয়তো এখন ইচ্ছে থাকা সত্ত্বেও কিছু করতে পারতেছি না, কারণ মনে বল পাইতেছি না, সাহস পাইতেছি না। যদি চ্যানেলে ঠিক মতন সাবস্ক্রাইব থাকতো বা মানুষের লাইক কমেন্ট পেতাম তাহলে অবশ্যই পরিশ্রম করতাম। সময় কি এতই খারাপ, বদলে গেছে তোমার স্বভাব। কোথায় যেন দেখেছি তোমায়। যারা ভিউয়ার্স আছেন সবার কাছে একটাই অনুরোধ, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লং video, short video, যে কোনো একটা ভিডিওতে একটা কমেন্ট করে যাবেন, যাতে আপনার চ্যানেলে গিয়ে ঘুরে আসতে পারি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন। এখন বাইরে বসেছিলাম, এখন রোদ আসতেছে, মাথাতে আরো উঠতেছে, এখন রুমে চলে যাবো।
কি এগুলো? খুবই হাস্যকর ব্যাপার এটা, যে যে কোনো একটা প্লেট বা থালা বাসন যে কোনো কিছু শব্দ পাইলে এরা দৌড়ায় চলে আসে। এখন আসার পরে দেখতেছে কোনো খাওয়ার নাই, আবার যাইতেছে, যে যার মতো আবার চলে যাইতেছে। তো মারা।